বন্ধুরা, আমি SARIFUL ISLAM, আর আজকের ভিডিওটা Nawab Sirajuddaula Park ও ইমামবাড়িকে নিয়ে এবং নিজস্ব কিছু ব্যক্তিগত কথা শেয়ার করব তোমাদের সঙ্গে। নবাব সিরাজউদ্দৌলা মারা যাওয়ার পরে ক্ষমতা মীরজাফর এবং মীরজাফরের বংশধরের হাতে আসে, সেহেতু অনেক ইতিহাস এখানে গোপন রাখা হয়েছে। তো এটা হলো ইমামবাড়া। তো এখানে তিন ধরনের গাইডম্যান পাওয়া যায়। মীরজাফরের বংশধররা তিন রকমের গাইডম্যান করে। এক হলো টুকটুক গাড়ি, এক হলো ঘোড়ার গাড়ি, আর এক হলো ঐতিহাসিক জায়গার উপরে গাইডম্যান করে। তো অনেক ইতিহাস গোপন রাখা হয়েছে। তারা হয়তো মীরজাফরের প্রশংসা করে গাইডম্যান করে, সিরাজউদ্দৌলার কোনো সময় প্রশংসা করা হয় না। তো যাই হোক, এই হলো ইমামবাড়া। এটি নাকি যতটুকু জানতে পেরেছি, এটি নাকি মীরজাফরের বংশধর হুমায়ুন জা পঞ্চম বংশধর, তার ছেলে ফেরদুন জা এই ইমামবাড়াটা বানিয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো ইমামবাড়া, মুর্শিদাবাদের লালবাগে হাজারদুয়ারির সামনে অবস্থিত এই ইমামবাড়াটি। তো আমি এখন তোমাদেরকে দেখাবো এই ইমামবাড়াটি মহরমের 10 দিন খোলা হয় এবং বাদবাকি দিনগুলো বন্ধ রাখা হয়। এটা হলো Nawab Sirajuddaula Park। তো দেখতেই পাচ্ছ Nawab Sirajuddaula Park, এটা হলো বাইরের অংশ সিরাজউদ্দৌলা পার্কের। এখন আমি তোমাদেরকে দেখাবো ভেতরকার অংশ। তো চলো দেখা যাক ভেতরে সিরাজউদ্দৌলা পার্কের। দেখো কত সুন্দর পার্ক। এবং এই সিরাজউদ্দৌলা পার্কটি তোমরা হাজারদুয়ারির দক্ষিণ দরজা দিয়ে ঢুকলে খুব সহজে এই পার্কে আসতে পারবে। এবং এই পার্কটি ভাগীরথী নদীর তীরে অবস্থিত এবং নবাব সিরাজউদ্দৌলা তৈরি যে সাদা মসজিদ আছে তার ডান সাইডে এই পার্কটি অবস্থিত। এই পার্কের ভিতরে নবাব সিরাজউদ্দৌলার একটি সুন্দর মূর্তি তৈরি করা হয়েছে, যে মূর্তিটি তোমরা দেখতে পাবে এখানে আসলে।